কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা পাগলা ঘণ্টি সে যেমন আসে ঠিক তেমনি চলে যায় গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর ঘাসে দোলা লাগে চতুর্দিকে বেজে ওঠে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরোলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি আমি তাকে ডাকি বলি চলো কলকাতায় যাই পাতাল রেলের জন্যে মাটি খুঁড়ি সুরঙ্গ বানায় রাস্তা করে চওড়া তাতে ছাড়ি আরও পাঁচশো বাঘবারকা দোতলা হাওয়া গাড়ি পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল হঠায় জঞ্জাল রাস্তা ও ফুটপাথ থেকে সদর দরজায় গিয়ে কড়া নারী গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরায় প্রত্যেকটা কানাগলি দৃষ্টি পাক সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে এখনও নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে চলো সেই দ্বিতীয় শীত সেতুকে ঘাড়ে করে হাওড়ায় পৌঁছিয়ে নাকি স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি পঞ্চাশ পেরোলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে কাঠ খেয়েছে ঘুনে আর ইট খেয়েছে নোনা তোমরা থাকো আমি আর অপেক্ষা করব না পুরোনো বিশ্বাসগুলি ধুকে মরছে পুরনো ঘর বাড়িগুলি মোহ ধসে পড়ছে কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই আমার যা কিছু চাই এই মুহূর্তে চায় যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো শুধুই কি রাস্তা সেতু ঘর ও যানবাহন তিপ্পান্ন কাহন সমস্যার খুলবে জট চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট বৃদ্ধ যাতে বলে শোক হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক ভিটে বাড়ি কোথাও না করে যাতে খাখা না ভাঙে কোথাও কারো শাখা আর মাছি না পড়ে কারো ভাতে তার জন্য দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় আয় এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া ভোরবেলার হাওয়া পাগলা ঘন্টি বাজাতে বাজাতে এসে বলল তুমি কাকে রাখছো সে তো সুবর্ণ রেখার বাকে কাল রাতে মিলিয়ে গেছে আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন তার প্রবল হাসি আর বাজবে না কখনো কোনোখানে শ্রাবণের বৃষ্টিধারা আনে অস্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি তবু ডাকি আছো ডাকি আসবে না তাকে ডাকি